সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv সংবাদ। চোখ রাখছি এই মুহূর্তের যে বড় খবরের দিকে। গতকাল গভীর রাতের প্রবল বৃষ্টি এবং সেই বৃষ্টির জেরে সেবক এবং কালীঝোড়ার মাঝে ধসে যায় পাহাড় থেকে বড় বড় পাথর, বন্ধ হয়ে যায় যান চলাচল। এবারে আবারও বিপর্যস্ত বাংলা সিকিম লাইফ লাইন, সেই ছবি উঠে এসেছে আমাদের সামনে। ধসের জেরে ব্যাহত হয়েছে যান চলাচল, রাস্তার ওপরে পড়ে রয়েছে বড় বড় পাথরের চাই, যার ফলে বহু যানবাহন কিন্তু আটকে রয়েছে। বৃষ্টির জেরে সেবক এবং কালীঝোড়ার মাঝে ধসে যায় পাহাড় থেকে বড় বড় পাথর, বন্ধ হয়ে যায় যান চলাচল, সেই ছবি আমাদের সামনে উঠে এসেছে। বাংলা সিকিম লাইফ লাইনে নতুন করে ধসের ছবিটা কিন্তু আবারও উঠে এসেছে আমাদের সামনে। ঘটনাস্থলে ইতিমধ্যে পুলিশ এবং NHIDCL এর আধিকারিকেরা পৌঁছে গিয়েছেন। 10 নম্বর জাতীয় সড়কের পরিবর্তে বিকল্প রুটে চলছে যান চলাচল, যার ফলে ঘোড়া পথে এবারে যেতে হবে সিকিমে। বাংলা সিকিম যাওয়ার যে মূল রাস্তা, সেই রাস্তায় আবারও ধসের ছবি। গতকালকে রাতের বৃষ্টির ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে rctv সংবাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, যে বিষয়টা সামনে উঠে আসছে যে আবারও বাংলা সিকিম লাইফ লাইনে কিন্তু বাধা, যান চলাচল ধসের জেরে বন্ধ হয়ে রয়েছে, কি পরিস্থিতি পাপড়ি?
একেবারে দেখো, গতকাল সারাদিনের প্রবল বৃষ্টিপাতে এবং রাতেও অবিরাম বৃষ্টিপাতের ফলে কিন্তু বাংলা সিকিম লাইফ লাইনে ধস নামে, যার কারণে কিন্তু ব্যাহত রয়েছে যান চলাচল। মূলত সেবক ও কালীঝোড়ার মাঝেই 10 নং জাতীয় সড়কের মধ্যে ধসে যায় পাহাড় থেকে বেশ বড় কয়েকটি পাথর, যার কারণেই কিন্তু যান চলাচল পরিষেবা সম্পূর্ণভাবে ব্যাহত থাকে। যদিও রাতেই ঘটনার খবর পেয়ে পুলিশ এবং NHIDCL এর যে কর্মীরা রয়েছে তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং ধস সরাবার কাজ শুরু করে। তবে রাত পেরিয়ে সকাল থেকে দুপুর হয়ে গেলেও কিন্তু মনে করা হচ্ছে আরো একদিন লাগবে পুরো ধস সরাতে, যার কারণে স্বাভাবিকভাবেই কিন্তু পর্যটক যারা রয়েছে তারাও সমস্যার সম্মুখীন হচ্ছে। অপরদিকে বিকল্প রুট গ্রহণ করতে বলা হচ্ছে এবং বিকল্প রুটেই কিন্তু সিকিম যাওয়ার কথা জানাচ্ছে প্রশাসন।
একেবারেই পাপড়ি, এবং যারা যারা পর্যটকেরা ছিল তারা তো একটা প্ল্যানিং করে বেরিয়েছিল, এই মুহূর্তে তাদের প্ল্যান রীতিমতো প্রায় ব্যাহত হয়, কারণ কি ঘুর পথে তাদের এবারে যেতে হবে। সেই বিষয়ে কি পর্যটকদের কাছ থেকে কোনো রকম বক্তব্য মিলেছে পাপড়ি?
একেবারে দেখো, সিকিমে বারংবার কিন্তু ধস নামার কারণে বিভিন্ন সময় দেখা গিয়েছে বিপাকে পড়ছে পর্যটকেরা। এবারও কিন্তু ব্যতিক্রম নয়। গতকাল রাতে ধসের জেরে স্বাভাবিকভাবে যান চলাচল ব্যাহত রয়েছে এবং ওই 10 নং জাতীয় সড়কের রাস্তার দুধারেই কিন্তু দেখা যাচ্ছে যে যানবাহনের লম্বা লাইন পড়েছে। মূলত যারা রাতের এই যে ধস পড়ার ঘটনাটি সম্পর্কে অবগত ছিল না, তারা কিন্তু সেখানেই বর্তমানে রয়েছে। ধস কখন সরানো হবে তা নিশ্চিত নয়, কখন তারা সিকিম পৌঁছবে তা নিশ্চিত নয়। তবে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু যে সমস্ত গাড়ি চালকেরা রয়েছে এবং যাত্রী রয়েছে সকলকে বলা হচ্ছে লাভা হয়ে ঘুরপথে সিকিমে যেতে। তবে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে যেই সময়টা লাগতো এই শিলিগুড়ি থেকে সিকিম যাওয়া, সেক্ষেত্রে কিন্তু প্রায় দ্বিগুণ সময় লাগছে। তবে ধস না সরানো পর্যন্ত কিন্তু সেই বিকল্প রুটেই যেতে হবে সিকিম বলে প্রশাসন তরফে জানা গিয়েছে।
একেবারে ধন্যবাদ পাপড়ি। আমরা কথা বলছিলাম আমাদের RCTV সংবাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিকের সাথে, তিনি বিষয়টা জানালেন আমাদেরকে যে পরিস্থিতি বর্তমানে কি রয়েছে। সেই সাথে যখন আমরা পর্যটকদের মন্তব্য শোনার চেষ্টা করেছিলাম, তারাও কিন্তু এই কথা জানান যে যারা যারা গতকালকের এই ধসের বিষয়ে অবগত ছিলেন না তাদের কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যেই পড়তে হচ্ছে। কারণ কি, রাস্তার দুধারে বহু গাড়ি দাঁড়িয়ে রয়েছে যারা এই বিষয় সম্পর্কে অবগত ছিল না। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই এই বড় পাথরের চাইগুলি, যেগুলি গতকালকের সারাদিনের এবং রাতের বৃষ্টির ফলে পাহাড় থেকে খসে রাস্তার উপরে পড়ে, সেগুলিকে সরানোর কাজ চললেও প্রশাসন সূত্রে এখনো পর্যন্ত যেমনটা খবর মিলেছে যে এই ধস সরাতে আরো একদিন মতো সময় লাগবে। পর্যটকদের গাড়ি যেগুলি দাঁড়িয়ে আছে সেগুলিকে বলা হচ্ছে ঘুর পথে সিকিম যাওয়ার জন্য, কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু একটা বড় সমস্যা যে এই ঘুর পথে যেতে গেলে প্রায় দ্বিগুণ সময় লাগতে পারে বলেই অনুমান করা হচ্ছে। লাভা হয়ে ঘুরে যেতে শিলিগুড়ি থেকে যেতে যেই সময়টা লাগতো তার থেকে দ্বিগুণ সময় লাগতে পারে, সেই কারণেও কিন্তু সমস্যায় রয়েছেন পর্যটকেরা। 10 নম্বর জাতীয় সড়কের পরিবর্তে বিকল্প রুটে যান চলাচল করবে এখনো পর্যন্ত, যার ফলে ঘোড়া পথে যেতে হবে সিকিম। ঘটনার কথা জেনে রাস্তার দুধারে যানবাহনের লম্বা লাইন কিন্তু ইতিমধ্যেই পড়ে গিয়েছে। তবে পাহাড়ের বড় বড় পাথরের চাই ধসে পড়ায় এই ধস সরিয়ে রাস্তা পরিষ্কার করতে কিন্তু রীতিমতো বেগ পেতে হচ্ছে সরকারি আধিকারিকদের।
इधर से गिरा है।
NH 10 को बाटोमा।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।